30 days yoga challenge, Motbinimoy yoga channel থেকে আমি Kamal Sarkar আজ আসলাম। আজ তৃতীয় দিন। কথা বলি, সাথে এক্সারসাইজ শুরু করি, কিন্তু একটা কথা বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার সাথে যারা নিয়মিত অভ্যাস করছেন, আমার চ্যানেলটা নিয়মিত যারা দেখছেন, আপনাদের কমেন্টস বক্সে লেখার সময় খেয়াল রাখবেন #30DaysYogaChallenge। আমি কথা বলি আর এক্সারসাইজ দেখাই। কোমরটা ভারী ভারী লাগছে, কি করব? আসুন উষ্ট্রাসন করি। এইখানটায় লাগছে, এই জায়গাটায়। এই চেস্টটাকে উপরের দিকে প্রেস করুন, পায়ের পাতাটা সোজা থাকবে। আসুন দেখি, সাইক্লিং করব। সাইক্লিং করুন, যতক্ষণ পারবেন করবেন, নিজের সাধ্য মতন। আবার রিভার্স, উল্টো দিকে রিল্যাক্স করুন একটু, সবাসনে হালকা রিল্যাক্স। উঠে পড়ব। ওজনটা বাড়ছে কি আপনার? প্রতি মুহূর্তে খেয়াল রাখবেন, প্রত্যেক সপ্তাহে ওজন করান নিজের। ওজন বাড়লে আর্থারাইটিসের সমস্যা বাড়বে। খিদে না পেলে খাবেন না। যদি আপনার খিদে না পায় তাহলে খাবেন না। যখন খিদে পাবে তখন খাবেন। দুপুরে খেতে হলে হয় বলেই খেতে হবে, রাত্রে খেতে হয় বলেই খেতে হবে, সকালবেলা ব্রেকফাস্ট নিতে হবে বলেই নিতে হবে না। কিন্তু সেই টাইমে কিন্তু আবার পেট খালি রাখবেন না। লিকুইড খান, লেমন জুস খান, একটু ফ্রুট জুস খান, বা সেই সময়ের একদম তাজা ন্যাচারাল ফ্রুট খান। কিন্তু খুব যখন খিদে না পাবে, পাচনক্রিয়া যখন অ্যাক্টিভ না হবে, তাহলে কিন্তু খাবেন না, অনেক সমস্যা আসবে। আলোচনা করতে করতে বলবো কি খাবেন। অঙ্কুরিত ছোলা, অঙ্কুরিত মুগ বা যে কোনো স্প্রাউটেড কোনো রকম কিছু খেতে পারেন। আসুন আবার এক্সারসাইজ দেখাই। আমি এই পা দুটোকে পুরো স্ট্রেচিং করলাম। পাটাকে ভাঁজ করুন, ডান পা, বাঁ পা। এবার এটাকে এইভাবে রাখুন, রেখে নিজের সাপোর্ট নিয়ে দেখুন তো আপনি এই পাটাকে ওঠাতে পারেন কি না। দেখবেন এই জায়গাটা পুরো ক্র্যাম্প ধরে গেছে, এই জায়গাটা ক্র্যাম্প ধরে গেছে। এটাকে ওঠান, 1 2 3 করে দেখবেন এই জায়গাটা পুরো, সাবধানে করবেন, পুরো আবার ক্র্যাম্প ধরে যেন কোনো রকম কোনো সমস্যা তৈরি না হয়। কারণ আমাদের মহর্ষি পতঞ্জলি বলে গেছেন স্থির সুখম আসনাম। এবং আমরা সবসময় বলি, আমরা যেহেতু আপনার ইউজিসি সার্টিফাইড Yoga ট্রেনার, আপনারা হয়তো জানেন 10 বছর আমি সিবিএসসিতে ইংলিশ মিডিয়াম স্কুলে টিজিটি পোস্টে ছিলাম। বহু শিক্ষক থেকে সমাজের সর্বস্তরের মানুষ এবং ছাত্রছাত্রীকে আমি Yoga শিখিয়েছি। ওভার এক্সারসাইজ করবেন না, ঝটকা দিয়ে কিছু করবেন না, নিজের সাধ্যের বাইরে যেয়ে কিছু করবেন না, সেটা কখনো আসন প্রাণায়াম এক্সারসাইজ হতে পারে না। প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব ক্ষমতা আছে, সেই ক্ষমতার বাইরে যেয়ে আমি বলেছি বলে করবেন না। আর যাদের আশেপাশে কোনো ভালো যোগ শিক্ষক আছেন, আপনারা তাদের সান্নিধ্যে, তাদের কাছে যেয়ে আপনারা এক্সারসাইজ করুন, অভ্যাস করুন, আরও বেশি ফল পাবেন। এই পাটাকে তুলুন, এইভাবেই থেকে থেকে দেখুন এই জায়গাটা ক্র্যাম্প ধরে যাচ্ছে, সাথে সাথে যতটুকু পারবেন ততটুকু করবেন। এবার দুটো পা একসাথে তুলুন, ডাউন, তুলুন, ডাউন। দেখুন আমি কিন্তু অনেকটা পিছিয়ে গেছি, আপনি স্ট্রেট হয়ে বসেও তুলতে পারেন, কিন্তু যতটুকু পারবেন ততটুকু করবেন। পরবর্তী এক্সারসাইজ দেখছি, আপনারা পাটাকে মেলে দিয়ে শুয়ে পড়লাম। এবারে এই পাটাকে তুলুন। কতটুকু তুলবেন আপনি একদম এক্সট্রিম তুলতে পারেন, যতটা পারবেন আপনার সাধ্য মতন। আবার আজকে আপনাকে বলবো উত্থিত পদাসন, এটাকে আপনি এই 1 ফিট 1 ফিট পর্যন্ত তুলুন। এটাকে টান টান রাখবেন, এই পায়ের পাতাটা সোজা রাখবেন, রেখে এই বা পাটা সোজা থাকবে, দিয়ে রোটেশন করান, উঠিয়ে একদম পুরো রিভার্স রোটেশন করান। পা কিন্তু খুব টান থাকবে, এই প্যাটেলাটার উপরেও খুব চাপ পড়বে, থাই মাসেল খুব একদম শক্ত হয়ে থাকবে, খুব টান টান করে এটাকে করুন, রোটেশন করুন, এই পাটা উঠিয়ে কিন্তু এটাকে আগে পিছে করুন, এটাকে আগে পিছে করুন। আবার এই পাটা সেই এমন একইভাবে আপনি ওঠালেন, উঠিয়ে আপনি রোটেশন করান, উল্টো দিকে রিভার্স। তারপর আপনি পাটাকে, এই থাই মাসেল একদম শক্ত হয়ে রয়েছে, প্যাটেলা হাঁটু বা মালাই চাকি শক্ত হয়ে রয়েছে। এবার আপনি আগে পিছে করান, করে দেখুন এত আরাম পাবেন, আপনার এই হাঁটুর ব্যথাতে ভীষণ উপকৃত হবেন। আপনি আঙুলগুলোকে আপনি খুলুন, বন্ধ করুন, খুলুন, আঙুলগুলোকে খুলুন, বন্ধ করুন, একদম পিছন দিকে নিয়ে যান, আবার বন্ধ করুন। এই পায়েরও আঙুলগুলোকে খুব জোরে চাপুন, বন্ধ করে দিন। এবার দুটো পা তুলুন, দুটো পা তুলে একসাথে দেখবেন কোমরে চাপ পড়ছে, আপনি রোটেশন করুন, রিভার্স রোটেশন করান এই পাটা তুলে, তারপর আগে পিছে করুন, আঙুলগুলো করুন, ভীষণ আনন্দ। রিল্যাক্স, রিল্যাক্স করুন। দেখুন মহিলারা এখনকার দিনে রান্না তো রান্নাঘরে, আগেকার দিনে যেমন মেঝেতে, রান্নাঘরের মেঝেতে বসে উনুন জ্বালিয়ে রান্না হতো বা স্টোভ জ্বালিয়ে রান্না হতো, এখন তো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ। দেখবেন ঘটনাক্রমে মহিলারাই কিন্তু বেশি দাঁড়িয়ে থাকেন পুরুষদের তুলনায়। এই যে দীর্ঘদিন প্রত্যেক দিন রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে রান্না, তার ফলে কি হচ্ছে? তার ফলে তাদের কিন্তু হাঁটুর উপরে প্রচুর প্রেশার আসছে। আমি বলে দিচ্ছি আপনারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকবেন না, কিন্তু মহিলাদের কোনো উপায় নেই, রান্নাবান্না করতে গেলে দাঁড়িয়েই করতে হবে। হাঁটুর উপরে চাপ আসছে, তাহলে কি করবেন? নিজেরাই কোনো রকম কোনো রাস্তা বের করবেন, মাঝে মধ্যে ব্রেক দেবেন, বসবেন, আবার শুরু করবেন। আর একটা জিনিস বলবো, ঘুম। দেখুন আমি যেটা বলবো, ব্যথা বেদনা, আপনার শরীরে ব্যথা আছে, দেখবেন মহিলাদেরই কিন্তু ব্যথা বেদনা পুরুষদের তুলনায় বেশি। কারণ কি, এই বাচ্চাদের মেনটেন করা, এই রান্না করা, এই ঘর মোছা, এই বাসন মাজা, বাসনের পিছনে কালি পড়েছে সেটাকে ঘষে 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 পরিষ্কার করা, সারা শরীরে এই হাঁটুর ব্যথা। আমি মাঝখানে ট্রেনে করে যাচ্ছিলাম, আমার সাথে আমার এক বোনের দেখা হলো, সুস্থ তো, মানে এমনি শারীরিকভাবে সুস্থ, কিন্তু এই ঘাড়ের ব্যথা। তো বলছিলেন, দাদা আমার এই ঘাড়ে খুব ব্যথা, এই হাত ওঠানো নামানো খুব কষ্টকর। কারণ কি, বাড়িতে মোটামুটি ধরুন আমাদের একান্নবর্তী পরিবার তো এখন নয়, কিন্তু তবুও যদি আমরা সেভাবে লক্ষ্য করি, সমাজের পরিবর্তন হলেও মহিলাদের উপরেই কিন্তু ঘর গৃহস্থালির কাজের আমরা যেন ধরেই নিয়েছি তাদেরই করতে হবে, অসুস্থ হলেও সুস্থ হলেও যে যেমনই থাকুক না কেন। তাতে কি হচ্ছে, এই দাঁড়িয়ে থেকে রান্না করা, বাসন মাজা, সারা শরীরে একটা ব্যথা।
সুতরাং কি করবেন? খাদ্যাভ্যাস ঠিক রাখতে হবে, দুধ এবং দুগ্ধজাত খাবার বেশি খাবেন। শীতকালটায় আপনারা খেজুর খেতে পারেন, দুধ হলুদ, দুধের মধ্যে হলুদ দিয়ে খেতে পারেন। আবার আপনারা দুধ যাদের হজম হয় না জলের মধ্যে দিয়ে খেতে পারেন। এমন কোনো মানুষ পাবেন না যাদের স্ট্রেস টেনশন নেই, পারিবারিক সাংসারিক নানান রকম সমস্যা আছে। আপনাকে কি করতে হবে? একদম প্রাণায়াম করতে হবে, গভীর প্রাণায়াম। আপনাকে নিয়মিত অনুলোম বিলোম প্রাণায়াম করুন, আপনার ভ্রামরী প্রাণায়াম করুন। আমি সব সময় বলি, যত প্রাণায়াম করবেন আপনার এই শরীরের ব্যথা বেদনা আপনার ভালো থাকবে। আর আপনারা তো জানেন রিউমাটয়েড আর্থারাইটিস তার একটা ক্যারেক্টার, আপনার অস্টিও আর্থারাইটিস হাড়ের শক্তি কমে যাওয়া, calcium rich food, phosphorus rich food এগুলো খাবেন, আপনার হাড় মজবুত হবে। যত হাড় মজবুত হবে তত আপনার এই এই যে কার্টিলেজগুলো, এই যে আপনার যেটাকে হিন্দিতে বলে ঘিসে যাওয়া, যত আপনার গ্যাপ কমবে দুটো হাড়ের, তত আপনার ফ্রিকশান হবে, তত আপনার ব্যথা বাড়বে। প্রচুর রেস্ট দরকার, যতক্ষণ যখন পারবেন এই রেস্ট করবেন, কাজ করুন, বসে বলছি না আপনি বসে থাকবেন, বসে বসে এক্সারসাইজ করুন, প্রচুর ঘুমান, ঘুমটা খুব দরকার, ডিপ স্লিপ দরকার, প্রাণায়াম করুন, মেডিটেশন করুন, আপনারা অবশ্যই ভালো থাকবেন। আজকে আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল সন্ধ্যা ঠিক 6টায়। যারা এই ভিডিওটা পুরোটা দেখলেন তাদের বলবো কমেন্টস বক্সে আপনাদের সমস্ত চিন্তাভাবনাগুলো লিখে আমার কাছে জানান। #30DaysYogaChallenge। আর একবার নমস্কার জানাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoyyogaর সঙ্গে থাকবেন। নমস্কার।